আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 11 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। বাইরে ভাই, ওমানের ইতিহাসে এত বেশি পরিমাণে টাকার রেটটা কখনো কিন্তু কমে যায়নি। মানে গত দুই একদিনের তুলনায় টাকার রেটটা এক লাফে প্রায় 4 থেকে 5 টাকার মতো করে কমে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি। আসলে দেশের টাকার মান যখন উন্নতি হয় তখন বৈদেশিক মুদ্রার রেটটাও কিন্তু অনেকটাই কমে যায়। আবার দেশের টাকার মান যখন ডাউনে যায় তখন বৈদেশিক মুদ্রার রেটটা বেড়ে যায়। তবে ঠিক তারই ধারাবাহিকতায় বিশ্ববাজারে সকল দেশের টাকার রেটটাই কিন্তু কমে গেছে। তো আজকে যারা, শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের স্বর্ণের রেট। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়ালের মতো করে পাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 300 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 289 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 854 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 132 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 970 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটা তো ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন সকল এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে আগে 317 টাকার ভিতরে ছিল বা তারও বেশি ছিল, এখন বর্তমানে এক লাফে 312 টাকার ভিতরে নেমে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।